গত ১৯ মার্চ প্রগতি সরণিতে সড়ক দুর্ঘটনায় bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী আবরারের মৃত্যুর প্রতিবাদে আবারও সরব হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা। সরকারের সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের নিয়ে সড়কের নিরাপত্তার প্রশ্নে ক্ষুব্ধ শিক্ষার্থীদের সঙ্গে সে সময়ই প্রথম আলোচনায় বসেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। আজ ছিল সেই আলোচনার তৃতীয় সভা।
আমি চতুর্থ পয়েন্টে চলে যাই। প্রায় দেখা যায় যে ফুটপাতে বাইক উঠে যায়, সাইকেল উঠে যায়, আবার মানুষ রাস্তায় নেমে যায়।
আলোচনার শুরুতেই ছাত্রদের ৫ দফা দাবির বিপরীতে নেওয়া পদক্ষেপ জানান মেয়র। বলেন, ডোপ টেস্ট ছাড়া কোনো চালককে গাড়ি নিয়ে রাস্তায় নামতে দেয়া হবে না।
যে ডোপ টেস্ট করে আমাদের ড্রাইভাররা যেন মাঠে যেন নামে, এটাও কিন্তু থাকবে তার সাথে। কিন্তু dope test is the must. যতদিন পর্যন্ত চুক্তি ভিত্তিক এই সিস্টেম বাদ না হবে ততদিন পর্যন্ত কিন্তু অসম প্রতিযোগিতা কিন্তু লেগেই আছে।
সড়ক নিরাপত্তায় নতুন করে আরও কিছু প্রস্তাব তুলে ধরেন শিক্ষার্থীরা, আর কর্তৃপক্ষ জানান তাদের নিজ নিজ অবস্থান।
বললাম যে সকলের সহযোগিতায় আমরা যদি কোনো অনিয়ম অব্যবস্থাপনা থাকে সেগুলো আমরা সংশোধন করতে পারবো। এবং আমি বললাম যে সার্বক্ষণিকভাবে একজন ম্যাজিস্ট্রেট দেওয়া আছে সেখানে, আপনারা সেই ম্যাজিস্ট্রেটের সঙ্গেও যদি কোনো ইয়ে থাকে আমি সকলকে ম্যাজিস্ট্রেটের সঙ্গে যোগাযোগ করতে, এবং প্রতিদিন আমরা দালাল ধরি।
সুতরাং আমাদের যে পুরনো অচল গাড়ি সেগুলো আমরা মানে সচল পদক্ষেপ আমাদের আছে। 80টা প্রথম বাস আসছে, এগুলো অলরেডি মানে গণপরিবহনে ব্যবহৃত হচ্ছে। আর বাকিগুলো আমরা হয়তো নেক্সট জুন মাসের মধ্যে পেয়ে যাব। এই সবগুলো গাড়ি মানে গণপরিবহনে ব্যবহৃত হবে।
লাইসেন্স ছাড়া বা ত্রুটিপূর্ণ লাইসেন্সধারী চালকের হাতে গাড়ি ছেড়ে দেওয়ার জন্য মালিকপক্ষের কি শাস্তি হবে, প্রশ্ন ছিল ছাত্রদের।
কোনো লাইট গাড়ি দিয়ে কোনো হেভি গাড়ি আর চালানো দেওয়া যাবে না, এটা আমরা প্রথমে ডিসিশন নিয়েছি। কোনো কন্ট্রাক্ট সিস্টেমের গাড়ি যদি পাওয়া যায় ওই কোম্পানির লাইসেন্স বাতিল করে দেওয়া হবে।
আপনাদের যে পয়েন্টগুলো আপনারা বলেছেন এটা সবগুলোই এবং এর চাইতে বেশি আপনারা তো আপনাদের অভিজ্ঞতা থেকে বলেছেন, যতটুকু বুঝেছেন, বাট এই প্রফেশনাল যারা এখানে কাজ করেছেন প্রত্যেকেই তাদের ফিল্ডে প্রফেশনাল। এই report টা কিন্তু রেডি হয়েছে, যেটা আপনারা 19 তারিখ থেকে আগামী 2 দিন ভিতরে ওয়েবসাইটও পেয়ে যাবেন মতামত দেওয়ার জন্য।
সড়কের অব্যবস্থাপনা রোধে নেওয়া পদক্ষেপগুলো আগামী বছরের জানুয়ারি থেকে কার্যকর শুরু হবে বলে জানান আলোচনায় অংশ নেওয়া সংস্থার প্রতিনিধিরা।
আমাদের প্রবল ইচ্ছা আছে একটি সুন্দর দেশ গড়ার জন্য।
কাউসার সোহেলি, মাছরাঙ্গা সংবাদ, ঢাকা।